নমস্কার, আমি নতুন ব্লগ একটা শুরু করছি, যেটা সিরিজ হবে। আমি পুরী সিরিজ হবে। প্রথম পর্ব চলছে।
নমস্কার, নতুন ব্লগে
এই যে ট্রেনে চেপে গেছি আমরা ট্রেনে চেপে গেছি, ট্রেন চলছে শান্তিনিকেতনে এক্সপ্রেসে।
আপনাদের স্বাগত। এই
আমরা ট্রেনে চেপেছি, কারণ খুব একটু তাড়াতাড়ি ছিল, সেই জন্য আমি আপনাদের সম্পূর্ণ দেখাতে পারলাম না, কারণ আমরা যাচ্ছি পুরী এবং পুরীর যে ব্লগ হবে এটা প্রথম পর্ব।
শান্তিনিকেতন ধরে বোলপুর থেকে যাচ্ছি আপনার পুরী। আমার ব্লগ শুরু হবে ফার্স্ট সেকেন্ড থেকে আপনাদের রাধে রাধে।
প্রথম পর্ব আমার বাস, ট্রেন ফার্স্ট, তারপর ট্রেন, তারপরে বাস। তা আমরা যাচ্ছি শান্তিনিকেতন এক্সপ্রেসে। দেখুন স্পিড, ভালো স্পিডেই যায়। সাইডে দেখছেন পুরো প্রকৃতি মনোরম পরিবেশে গুসকরা আমরা পেরিয়ে গেলাম। আমাদের গন্তব্যস্থল হচ্ছে ফার্স্ট হাওড়া স্টেশন। এই যে এই ট্রেনটা আমরা কর লাইন দিয়ে যাচ্ছি, ওইটা চলে গেল মেন লাইন দিয়ে, আর এটা হচ্ছে কর লাইন দিয়ে। আর এইটা আমাদের ভাগ হচ্ছে আপনার গাংপুর থেকে বেগমপুর পেরোচ্ছে। এটা বেগমপুর সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন থেকে ছাড়ে, যার টাইম হচ্ছে 1টা 5 মিনিটে। বোলপুর কলকাতা পৌঁছাবে, হাওড়া পৌঁছাবে 4টে 10-এ। তবে এর মধ্যেখানে স্টপেজ বলতে গুসকরা নেই, একবারে আপনার বর্ধমান, বর্ধমানের পর একবারে হাওড়া। এটা সুপারফাস্ট, এটা কর্ড লাইন দিয়ে যায়, বর্ধমান থেকে কর্ড লাইনে যায়। এটা কর্ড লাইনে যাওয়ার জন্য খুবই তাড়াতাড়ি যায়। আর দেখছেন এটা আমরা পেরোচ্ছি ডানকুনি।
ডানকুনি বড় স্টেশন একটা, কিন্তু এখানেও দাঁড়াবে না ট্রেনটা আমাদের। এটা এখানে নেমেও অনেক জায়গায় যাওয়া যায়। ডানকুনি আমরা পেরোচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে ফার্স্ট হাওড়া। হাওড়ার পর আমরা যাব বাবুঘাট হয়ে, বাবুঘাট কীভাবে যাব সেটা আপনাদেরকে বলছি। চলুন আমরা যাচ্ছি। এই যে পেরোচ্ছে ডানকুনি, তো সিগন্যাল না থাকার জন্য ট্রেনটা আস্তে আস্তে যাচ্ছে। এদিকে আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি। আর এই যে এইটা টয়লেট, ফ্রি টয়লেট, এটা বাঁ দিকে হচ্ছে, এটা ডান দিকে ফ্রি টয়লেট, বাঁ দিকে পে, আর এদিকে ওই টিকিট কাউন্টার। চলুন এখানে আমরা বেরিয়ে যাচ্ছি স্টেশনের বাইরে। এই বাবুঘাটের দিকে আমরা যাচ্ছি।
আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে
বাবুঘাটে
বাবুঘাটের দিকে যাচ্ছি।
টিকিট কেটে আমরা যাব হাওড়া থেকে বাবুঘাট। চলুন আমরা দেখাচ্ছি কিভাবে যাচ্ছি। যে এই রাস্তা ক্রস করেই এই যে ফেরিতে যাওয়ার জন্য।
ফেরি,
দেখুন এখানে হাওড়া ব্রিজটা কত সুন্দর লাগছে।
হাওড়া ব্রিজ।
আর লঞ্চ আমাদের অপেক্ষা করছে। চলুন দেখা যাক।
আর আমাদের
চারিদিকে
বাবুঘাট যাওয়ার জন্য লঞ্চ
মনোরম পরিবেশ।
ছাড়বে এখনই।
আর এইখানেই এই যে আমাদের ফেরি, আমরা উঠে গেছি। চলুন এই যে বাবুঘাট আমরা পৌঁছে গেছি।
ডলফিন
এই বাবুঘাট বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড থেকেই আমরা বাস নিয়ে যাব।
বাবুঘাটে গাড়ি দাঁড়িয়ে আছে।
কত রকম বাস আছে দেখুন, ডলফিন, তারপরে আশিয়ান, তারপরে ডায়না, প্রচুর বাস ছাড়ে এখান থেকে। এখান থেকে শুধু যে পুরী ছাড়ে তা নয়, আমরা যাচ্ছি পুরী, পুরী ছাড়ে তা নয়, এখান থেকে অনেক জায়গায় ছাড়ে। আর আমি যে বাসটায় যাব সেটা আমাদের দেখাচ্ছি। চলুন সেই বাসটা দেখাচ্ছি। এই যে আমি যাব
এই গাড়িতে
এই বাসটায়, সানা ট্রাভেল। ভেতরটা দেখুন, ডেকোরেশনটা কত সুন্দর। ওপরে স্লিপার, নিচে ডাবল ডাবল সিট।
স্লিপারও আছে।
আর সামনেটা দেখুন কত সুন্দর ডেকোরেশন করা আছে। চলুন দেখুন বাসের।
আমরা এই বাসে এসেছি এক জায়গায়
এই যে এসে আমরা এক কিছু দূর চলে এসেছি,
প্রচুর ভিড় হয়েছে।
রাত্রি হয়ে গেছে। সাইডে NH 16 রোড ধরে আমরা যাচ্ছি।
রাধে রাধে দাঁড়িয়ে আছি আমরা। রাধে রাধে।
এখানে রেস্টুরেন্ট। চলুন, সকাল হয়ে গেছে। দেখুন ডলফিনকে পেছনে ফেলে দিয়ে চললো, আমাদের পুরী ঢুকছে। দেখুন কত সুন্দর কারুকার্য করা। এই পুরী ঢোকার আগেই আমাদের চলছে পুরী ঢুকে গেলাম আমরা, পুরী ঢুকে গেলাম। এই যে ডান দিকে বাঁ দিকে বেঁকলো, বাঁ দিকে হচ্ছে মাসির বাড়ি, ডান দিকে হচ্ছে পুরীর মন্দির। চলুন আমরা মাসির বাড়ির কাছেই যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডেই আমরা যাব। এবং সেই বাস স্ট্যান্ড থেকেই আবার যে ছোট গাড়ি আছে যেটা পুরো পুরীতে চলে, সেই গাড়িতেই আমরা যাব। দেখুন পুরীর বাজার, বাঁদিকে পুরোটা বাজার। চলুন আমরা আর চলে এসেছি পুরীর বাস স্ট্যান্ডে কাছাকাছি। মেন বাস স্ট্যান্ড বলে, পুরীর মেন বাস স্ট্যান্ড। আপনারা যখন টিকিট কাটবেন, আমি অনলাইনে কেটেছিলাম, যেটা পুরীর মেন বাস স্ট্যান্ড বলে কাটবেন, তাহলে এটা পাবেন। এর ফেয়ার হচ্ছে 900 টাকা, 930 টাকা মতন লেগেছে, যেটা আমি আসিয়ান ট্রাভেল থেকে কেটেছিলাম। এবং বাসটা পুরো এসি এবং পুশব্যাক সিট, এবং এমনি বাসটা খুবই ভালো, জার্নি বোঝা যায় না। এই দেখুন বাঁ দিকে হচ্ছে মাসির বাড়ি। তাহলেও আরেকবার দেখাবো, এই যে বাস স্ট্যান্ডে ঢুকছে, আমরা এখানেই নেমে যাব। এবং তারপর দেখাবো আমরা ছোট বাসে করে আমি যেখানে যাব, যেখানে থাকবো সেখানে যাচ্ছি। এবং আমরা এই প্রথম পর্ব এই যে আসা পর্যন্ত আপনাদের
এই বাস স্ট্যান্ড থেকে আপনারা
দেখাবো, তারপরে আমি দ্বিতীয় পর্ব দেখাবো।
লোকাল বাস পেয়ে যাবেন, যেখানেই যাবেন, স্বর্গদ্বার,
ইন্টারেস্টিং হবে দ্বিতীয় পর্বে, কারণ দ্বিতীয় পর্বে এমন এমন জায়গা হয়তো আপনারা দর্শন
যেখানে খুশি এখান থেকে নেমে বাসের পয়সায় যেতে পারবেন।
করেননি, সবাই হয়তো মেনগুলো দর্শন করেন, কিন্তু এমন এমন জিনিস আছে যেগুলো এখনকার এই কলিযুগেই সম্পূর্ণ পুরো যে ভগবান আছেন তার প্রমাণ।
মাসির বাড়ি, সাদা মন্দির দেখা যাচ্ছে, মাসির বাড়ি।
এই যে এটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা মাসির বাড়ি। মাসির বাড়ি থেকে আমরা এই ছোট বাসটা করে যাব রেল স্টেশন হয়ে। আপনারা কি করতে পারেন, রেল স্টেশন থেকে আপনারা এই ছোট বাসে চলে যেতে পারেন স্বর্গদ্বার, তারপরে লাইট হাউস, যেখানে খুশি আপনারা যেতে পারেন এই ছোট্ট বাসটাতে। এমনকি আপনারা আমার মন্দিরেও যেতে পারেন। এটা এই আমি যেদিকে যাচ্ছি তার উল্টো দিকে। আমি এই পর্বের পর আমি নতুন একটা দ্বিতীয় ব্লকে আসব এবং এইখানেই আমি শেষ করব, কারণ এই যেতে যেতেই আমি শেষ করব। এবং আমি যেখানে যাব সেখানটা হচ্ছে একটা পুরীর মঠ, গৌড়ীয় মঠ, সেখানে যাব। এই বলে আমার এই ব্লগটি এখানেই শেষ করছি। নমস্কার, রাধে রাধে।